নদীতে বাঁধ দিয়ে মাছ শিকার করায় ব্যাহত হচ্ছে নদীর স্বাভাবিক প্রবাহ। এতে ডুবে যাচ্ছে আশপাশের প্রায় ৩ শতাধিক একর জমি। কৃষকরা বীজ বপন করতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছে শতাধিক পরিবার। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনাটি ঘটেছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের সোমেশ্বরী নদীতে।
বাদ যে দিয়ে থুয়ে দিয়েছে, এই পোলাপান যাতায়াত করি স্কুল ঘাটে, আমরাও যাতায়াত করতে পারি না, ও পোলাপানে স্কুলে যেতে পারে না, এত সমস্যা।
নফল মিয়া এটা আজকে প্রায় 10-15 বছর যাবৎ মরা নদীতে বাঁধ দিয়ে ওর মধ্যে মাছ মারে। মাছ মারার পরে ওই বাঁধের উত্তরে যেগুলো জমি জমা আছে এগুলো ফসল বিরাট ক্ষতি হয়।
স্থানীয় ইউপি চেয়ারম্যানের অভিযোগ,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একাধিকবার চেষ্টা করেও বাঁধ সরাতে পারেননি তিনি।
তারা অন্যায়ভাবে জোরপূর্বক এই যে বাঁধটা, যে তারা বাঁধটা নির্মাণ করছে, নির্মাণেও আমি বাধা দিয়েছি এবং অনেক চেষ্টা করেছি। বিগত সরকারের সময়ে ওরা বাঁধটা দিয়েছে। মানে এই বাঁধটা যদি বহাল থাকে তাহলে এই অঞ্চলের জন্য ব্যাপক একটা ক্ষতির কারণ। সেহেতু আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে ওনারা সরজমিনে তদন্ত করে এই বিষয়টা যেন নিরসন করে দেন।
তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাননি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
সরকারি খাল দখল করে এভাবে কোনো ধরনের বাঁধ নির্মাণ করার এখতিয়ার কারো নেই। আমরা এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পাওয়া মাত্রই আমরা আইনগত ব্যবস্থা নেব।
এদিকে অভিযোগের বিষয়ে অভিযুক্ত নওফেল ও নজরুল নামের দুই সহোদরের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তাদের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও তারা রিসিভ করেননি। সোমেশ্বরী নদীর এই বাঁধ দ্রুত উচ্ছেদ করে নদীর প্রবাহ স্বাভাবিক করার দাবি স্থানীয়দের। Desk report, Dhaka Post.